নয়াপাড়া এক নং শক্তি কেন্দ্রের উদ্যোগে নয়াপাড়াস্থিত শ্যামাপ্রসাদ মুখার্জি কমিউনিটি হলে ভারতীয় জনতা পার্টির একটি সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়। আঠারোই ডিসেম্বর সোমবার সন্ধ্যা আনুমানিক ছয়টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের নয়াপাড়া স্থিত শ্যামাপ্রসাদ মুখার্জি কমিউনিটি হলে ভারতীয় জনতা পার্টির এক সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে এই বৈঠকে উপস্থিত ছিলেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকার, উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলার বিশিষ্ট সমাজসেবী তথা ভারতীয় জনতা পার্টির ধর্মনগর মণ্ডলের মণ্ডল সভাপতি শ্যামলনাথ মহোদয়, উপস্থিত ছিলেন পুর পরিষদের কাউন্সিলর অমর দেব, টুলু কর্মকার সহ পুর পরিষদের অন্যান্য কাউন্সিলররা। যেখানে এই সাংগঠনিক বৈঠকে আগামী উনিশে ডিসেম্বর মুখ্যমন্ত্রীর ধর্মনগর শহরে আগমনকে কেন্দ্র করে বিভিন্ন বিষয়ে আলাপ আলোচনা করা হয় এবং রাজবাড়িস্থিত বিএমএস কার্যালয়ের প্রাঙ্গণে যে সুবিশাল জনসভা অনুষ্ঠিত হবে, সেই জনসভাকে ঐতিহাসিক জনসভার রূপ দেওয়ার জন্য উপস্থিত সকল ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের সামনে বিস্তারিতভাবে আলোচনা করেন এই ব্যাপারে ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন। পাশাপাশি প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনার ব্যাপারেও তিনি বিস্তারিতভাবে আলাপ আলোচনা করেন। এই সাংগঠনিক বৈঠকে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের উপস্থিতি ছিল লক্ষণীয়।